আজকের গল্পটি তোমারও হয়তো হাড় হিম করে দেবে। কালীগঙ্গার তীরে ধর্মপুর গ্রামে, যেখানে নদীর কলতান আর শিউলির গন্ধ মিশে এক অলৌকিক পরিবেশের সৃষ্টি করত, সেখানে একটি পরিবারের হাসি খুশি জীবনে অন্ধকার নেমে এলো যখন এক ফোঁটা রক্ত একটি ভয়ঙ্কর রহস্যের জন্ম দিল। সুধা তার ছয় ভাইয়ের প্রিয় বোন। সে কি জানত যে তার নির্মম ভালোবাসা একদিন তার নিজের ধ্বংসের কারণ হবে? বাংলার দক্ষিণাঞ্চলে যেখানে কালীগঙ্গা নদী, সেখানে স্ফটিকের মতো জলধারা নিয়ে মৃদুগতিতে বয়ে চলত, সেখানে অবস্থিত ছিল ধর্মপুর নামে একটি প্রত্যন্ত গ্রাম।
গ্রামের চারপাশে ছিল সোনালি ধানক্ষেত, যেখানে সকালে রোদ পড়লে সেগুলি যেন হীরক খণ্ডের মতো ঝকঝক করত। দূরে আমবাগানের সবুজ ছায়া আর জঙ্গলের ঘন সবুজে ঢাকা পাহাড় গ্রামটিকে একটি রূপকথার জগতের মতো করে তুলেছিল। গ্রামের মাঝখানে ছিল একটি প্রাচীন শিব মন্দির, যার পাথরের দেওয়ালে সময়ের ছাপ পড়েছিল, আর তার চারপাশে ছিল শতাব্দী প্রাচীন বটগাছ, যার ঝুড়ি মাটি ছুঁয়ে একটি প্রাকৃতিক ছাউনি তৈরি করেছিল। প্রতি সন্ধ্যায় গ্রামবাসীরা এই বটগাছের নিচে জড়ো হতো। ধূপের গন্ধে বাতাস ভারী হতো, আর দূর থেকে ভেসে আসত নদীর কলকল শব্দ, পাখির কলতান।
এই গ্রামে বাস করত একটি পরিবার, ছয় ভাই ও তাদের একমাত্র বোন সুধা। ছয় ভাইয়ের নাম ছিল হরিপ্রসাদ, দুর্গেশ, রমেশ, শ্যামল, গোপাল আর সবচেয়ে ছোট ভাই নারায়ণ। সুধা ছিল এই পরিবারের আলো। তার মিষ্টি হাসি আর স্নেহময় ব্যবহার গ্রামের সবার মন জয় করত। তাদের বাবা মা বহু বছর আগে এক মহামারীতে মারা গিয়েছিলেন, তাই ভাই বোনেরা একসঙ্গে থাকত। হরিপ্রসাদ বড় ভাই হিসেবে পরিবারের দায়িত্ব নিয়েছিল। তার কণ্ঠে ছিল নীরবতা এবং কঠোরতা, কিন্তু মনে ছিল দায়িত্ববোধ। দুর্গেশ ছিল রুক্ষ স্বভাবের, প্রায়ই তার মেজাজ গ্রামবাসীদের মধ্যে আলোচনার বিষয় হতো। রমেশ ছিল স্বপ্নালু, সবসময় নতুন কিছু ভাবত। শ্যামল ছিল হাসি খুশি, তার রসিকতায় সবাই হেসে উঠত। গোপাল ছিল চিন্তাশীল, সে কম কথা বলত কিন্তু গভীরভাবে ভাবত। আর নারায়ণ, সবচেয়ে ছোট ভাই, ছিল স্নেহশীল। ওর হৃদয়ে ছিল মানুষের প্রতি ভালোবাসা। তার চোখে সবসময় সুধার জন্য ভালোবাসা ঝরে পড়ত। সুধা ছিল এই পরিবারের হৃদয়। তার কোমল হাতে রান্নাঘর পরিচালিত হতো।
সে প্রতিদিন সকালে নদীর তীর থেকে তাজা শাকসবজি সংগ্রহ করত, আমবাগান থেকে পাকা আম কুড়িয়ে আনত, আর তার রান্নার গন্ধে গোটা বাড়ি ম ম করত। সে তার ভাইদের জন্য নতুন নতুন খাবার তৈরি করত, আর তাদের হাসি মুখ দেখে মন ভরে উঠত তার। এক শরতের সকালে গ্রামের বাতাসে পুজোর আমেজ ছড়িয়ে পড়েছিল। শিউলি ফুলের গন্ধ ভেসে আসছিল, আর দূরের মন্দির থেকে ঘণ্টার শব্দ গ্রামের নিস্তব্ধতা ভাঙছিল। ছয় ভাই শিকারে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তাদের কাঁধে ছিল বাঁশের তৈরি ধনু, হাতে তীর আর পিঠে ছোট্ট একটি বস্তা, যাতে ছিল শুকনো খাবার আর জলের পাত্র। সুধা তাদের জন্য নিজের হাতে এ পিঠে আর শুকনো মুড়ি প্যাক করে দিল। ভাই, সাবধানে যেও, জঙ্গলে অনেক বিপদ, সন্ধ্যার আগে ফিরে এসো, সুধা হেসে বলল। তার কণ্ঠে ছিল উষ্ণতা, চোখে ছিল ভালোবাসা। হরিপ্রসাদ তার ছোট বোনের কপালে হাত রেখে বলল, চিন্তা করিস না সুধা, আমরা ঠিক সময় ফিরব। তুই আমাদের জন্য কিছু ভালো খাবার তৈরি করে রাখিস। সুধা হাসি মুখে তাদের বিদায় জানাল। সেদিন সে ঠিক করেছিল ভাইদের জন্য একটি বিশেষ তরকারি রান্না করবে, নদীর তীরে তাজা কচু শাক আর আমের আচার দিয়ে। সে সকালে নদীর তীরে গিয়েছিল। সেখানে সবুজ কচু শাকের ঝোপ ছিল, সূর্যের আলোয় ঝলমল করছিল, আর সুধা তার শাড়ির আঁচল দিয়ে শাক তুলছিল। রান্নাঘরে ফিরে এসে শাক ধুতে লাগল, কিন্তু ছুরি দিয়ে শাক কাটতে গিয়ে হঠাৎ তার আঙ্গুল কেটে গেল। রক্তের ফোঁটা মাটিতে পড়ল আর কিছু ফোঁটা শাকের মধ্যে মিশে গেল।
সুধা প্রথমে ভয় পেল, তার হৃদয় দ্রুত লাফিয়ে উঠল। কিন্তু সে নিজেকে শান্ত করে ভাবল, ভাইরা জানলে চিন্তা করবে, এটা গোপন করাই ভালো। সে শাক ধুয়ে ফেলতে চাইল, কিন্তু রান্নার তাড়ায় সময় পেল না। তাই সে শাকটি রান্না করে ফেলল ও মনে মনে প্রার্থনা করল যেন কিছু জানাজানি না হয়। সন্ধ্যায় ভাইরা বাড়ি ফিরল। তাদের কাপড়ে ছিল জঙ্গলের ধুলো, হাতে ছিল একটি বন্য শূকরের শিকার। তারা অল্প ক্লান্ত ছিল, কিন্তু মুখে ছিল বিজয়ের হাসি। সুধা তাদের জন্য খাবার পরিবেশন করল, গরম ভাত, কচু শাকের তরকারি আর শুয়োরের মাংসের ঝোল। সেদিনের কচুর শাকের তরকারি অসাধারণ সুস্বাদু হয়েছিল।
হরিপ্রসাদ প্রথম কামড় দিয়েই চোখ বড় বড় করে বলল, সুধা, এ কি অপূর্ব স্বাদ! তুই এতে কি মিশিয়েছিস?
দুর্গেশ, যে সাধারণত কম কথা বলতো, সেও বলে উঠল, এমন স্বাদ আমার জীবনে খাইনি। রমেশ হেসে বলল, সুধা, তুই যেন জাদু মিশিয়েছিস। শ্যামল, গোপাল আর নারায়ণও তরকারির প্রশংসায় পঞ্চমুখ হল। সুধা হাসল, কিন্তু মনে মনে একটু ভয় পেল। তার হৃদয়ে একটি অজানা আশঙ্কা জাগল। সে কথা ঘুরিয়ে বলল, আমি শুধু একটু বেশি যত্ন করে রান্না করেছি ভাইরা, তোমরা খুশি হলে আমার মন ভরে যায়। পরদিন সকালে ভাইয়েরা আবার শিকারে যাওয়ার জন্য প্রস্তুত হল। সূর্য তখন সবে উঠেছে আর পাতা খেটে শিশিরের ফোঁটা ঝকঝক করছিল। তারা জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে গত রাতের তরকারির কথা নিয়ে আলোচনা শুরু করল।
রমেশ বলল, সুধার রান্নার হাত সত্যি অসাধারণ, কিন্তু গতকালের শাকের স্বাদ কিছু একটা ছিল যা আমরা আগে কখনো পাইনি। শ্যামল হেসে বলল, হয়তো সুধা কোনো গোপন মশলা মিশিয়েছে যা শুধু সেই জানে। কিন্তু হরিপ্রসাদের মুখে গম্ভীর ভাব ছিল। সে বলল, আমাদের জানতেই হবে এই স্বাদের রহস্য কি। এটা কি কোনো অসাধারণ মশলা নাকি অন্য কিছু? সন্ধ্যায় বাড়ি ফিরে হরিপ্রসাদ সুধাকে ডেকে জিজ্ঞাসা করল, সুধা, গতকাল তুই শাকে কি মিশিয়েছিলি, সত্যি করে বল। তার কণ্ঠে ছিল অদ্ভুত দৃঢ়তা। সুধা প্রথমে কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করল। সে হেসে বলল, ভাই, আমি কিছুই মেশাইনি, শুধু তাজা শাক আর আমের আচার। কিন্তু হরিপ্রসাদের বারবার জিজ্ঞাসাতে সে ভয়ে কেঁপে বলে ফেলল, ভাই, আমার আঙুল কেটে গিয়েছিল, সেই রক্তে বোধহয় শাকের সঙ্গে মিশে গিয়েছিল। আমি ইচ্ছা করে করিনি, দয়া করে রাগ করো না।
এই কথা শুনে ছ ভাইয়ের মুখের ভাব পাল্টে গেল। হরিপ্রসাদ চোখে একটি অদ্ভুত দীপ্তি নিয়ে দেখল সুধার দিকে। দুর্গেশের মুখে একটি নিষ্ঠুর হাসি ফুটল। রমেশ আর শ্যামল আর গোপাল চুপ করে রইল, কিন্তু তাদের চোখে ছিল একটি অস্বাভাবিক কৌতূহল। শুধু নারায়ণের হৃদয় কেঁপে উঠল। সে ভাবল, হ্যাঁ, কি ভয়ঙ্কর পরিস্থিতি! আমার বোনের রক্তের কথা শুনেই ভাইয়া এমন কথা ভাবতে শুরু করছে নাকি অন্য কিছু ভাবছে? কেমন হলো এ বিষয়? রাতে যখন তারা সবাই বটগাছের নিচে বসেছিল, হরিপ্রসাদ ধীর গলায় বলল, ভাবো সুধার রক্তের কয়েক ফোঁটা এত সুস্বাদু, তাহলে তার মাংস কতটা মজাদার হবে। তার কথায় বাতাস যেন থমকে গেল। দুর্গেশ বলল, হ্যাঁ, এমন স্বাদ আমরা কোথাও পাব না। রমেশ, শ্যামল আর গোপাল ও মাথা নেড়ে সায় দিল। তারা বলল, সুধার মাংস নিশ্চয়ই অতুলনীয় হবে।
কিন্তু নারায়ণের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার হৃদয়ে ঝড় উঠল। সে চিৎকার করে বলতে চাইল, এ কি নিষ্ঠুর কথা! কিন্তু তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। সে ভাবল, আমার আপন বোনের প্রতি এমন ভয়ঙ্কর চিন্তা তারা কি করে করতে পারে?
হরিপ্রসাদ বলল, কাল আমরা সুধাকে জঙ্গলে নিয়ে যাব। আমরা বলবো তাকে বিয়ের জন্য পাত্র দেখাতে যাচ্ছি। তারপর জঙ্গলে তাকে শেষ করে ফেলব। দুর্গেশ, রমেশ, শ্যামল আর গোপাল এই পরিকল্পনায় রাজি হল। তাদের চোখে ছিল একটি অমানসিক উত্তেজনা। নারায়ণের হৃদয় ভেঙে গেল। সে তার বোনকে বাঁচাতে চাইল, কিন্তু পাঁচ ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার সাহস তার ছিল না। সে রাতে ঘুমাতে পারল না। তার চোখের সামনে বারবার সুধার হাসি মুখ ভেসে আসছিল।
পরদিন সকালে সূর্য যখন ধান ক্ষেতের ওপর দিয়ে উঠেছিল, হরিপ্রসাদ সুধাকে ডেকে বলল, সুধা, তুই এখন বিয়ের বয়সে পৌঁছে গেছিস। আমরা তোর জন্য একটি সুদর্শন আর যোগ্য পাত্র খুঁজে পেয়েছি। আজ আমরা তোকে তার বাড়ি দেখাতে নিয়ে যাব, তৈরি হয়ে নে। তার কণ্ঠে ছিল একটি অদ্ভুত মিষ্টতা, যা সুধার মনে কোনো সন্দেহ জাগাল না। সুধা খুশিতে উৎফুল্ল হয়ে উঠল। সে ভাবল, ভাইরা আমার জন্য এত কিছু করছে, আমি সত্যিই ভাগ্যবতী। সে তার সবচেয়ে সুন্দর শাড়িটি পরল, চুলে ফুল গুজল আর হাসি মুখে ভাইদের সঙ্গে বেরিয়ে পড়ল।